হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। আগের দিন তো তোমাদের বললামই জ্বর এসছে, শরীরটা একদম ভালো না। রাত্রিবেলায় করে জ্বর আসছে আর সারাটা দিন শরীরটা ক্লান্ত থাকছে। কালকে কোনো ভিডিওই বানাতে পারিনি জানো না, এত শরীর খারাপ লাগছে। কোনো রকম ওই একটু ডাল আলু সেদ্ধ রান্না করে সারাটা দিন শুয়ে বসে কাটিয়েছি। শরীরে সেই এনার্জিটাই পাচ্ছিলাম না যে কিছু কাজকর্ম করব বা ভিডিও বানাবো। সবথেকে বড় কথা, আমার জ্বর জ্বর ভাব হলেই মেন হচ্ছে মাথার যন্ত্রণা, জানো তো, সেটা নিয়ে আমি আর পারি না। মাথার যন্ত্রণায় উঠে যেন বসতেই পারছিলাম না। কোনো রকমে কালকের দিনটা কাটিয়েছি, তাই কালকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। ভাবলাম আজকেও যদি কিছু না করি তাহলে তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করব। তোমরাও সবাই রাগ করো। সকালবেলা দেখো উঠে ওয়ার্কআউট করে এসে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আগের দিন তোমাদের দাদাভাই সকালবেলায় অনেক কাজ করে গেছিল, আমি বেলাতে ঘর দুয়ারগুলো গুছিয়ে দিয়েছিলাম, মেয়ে ঘর ঠর মুছে নিয়েছিল। তারপরে একটুখানি সেদ্ধ ভাত রান্না করে সারাটা দিন শুয়ে বসে কাটিয়েছি। খুব আরামে কাটিয়েছিলাম জানো তো। ছেলে মেয়ে বড় হয়ে গেলে মা বাবার চিন্তা অনেক কমে যায়। তোমাদের দাদাও কাজে চলে গেছে, আজকে সকালের কথা বলছি, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আর আমারও বাসি কাজকর্ম হয়ে গেছে, দেখতেই পারলে আমি রুটি করলাম। আজকে হচ্ছে গুলুর স্কুলের ভর্তির ডেট। গুলু যেহেতু আমাদের বাড়িতেই আছে, দিদি তো ওকে নিয়ে যাওয়ার জন্য বারবারই বাড়ি আসছে। তবে কি বলতো, আমার নিজেরও মনটা চাইছে না আর গুলুও যেতে চাইছে না। বললাম ঠিক আছে, একদম এই 30 তারিখ অবধি থেকে যা, জানুয়ারির 2 তারিখ থেকে তো নতুন বছর পড়ছে, 1 তারিখ থেকে, আর 2 তারিখ থেকে তোর স্কুল আরম্ভ, একেবারে তুই 30 তারিখে চলে যাবি। তো সেটাই বলেছি। আর সেই কারণেই আজকে স্কুলও আমার বাড়ির থেকেই যাচ্ছে। গতকালকে রাত্রিবেলায় দিদি এসে ওর জামা কাপড় দিয়ে গেছিলো। সকালবেলা রুটি করলাম দেখো, কালকে রাত্রিবেলা না ছোলা ভিজাতেও ভুলে গেছিলাম। কি খেতে দেবো কি খেতে দেবো করে রুটি করলাম। গুলুও রুটি দিয়ে তরকারি দিয়ে খেয়ে গেল। আর মেয়েকেও একটাই রুটি দিলাম। মেয়েকে বললাম রুটি খা, এখন কিছু করার নেই, কারণ কিচ্ছু নেই আজকে খাওয়ার মতো, ফল শসা গাজর কিচ্ছু নেই। তারপরেও ছোলা ভিজাতেও ভুলে গেছি। আমি একটু ভারী করে এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছিলাম আর মেয়েকে দিয়েছিলাম একটাই রুটি। এই দেখো এখন মেয়ে আর গুলু বেরাচ্ছে, এখন বাজতে চললো 10:30। দিদি বলেছে ওদের 11টার মধ্যে স্কুলে যেতে, কারণ আজকে তো গুলুর ভর্তি। দিদি আসবে ওখান থেকে, আর কিছু ফর্ম ফিল আপ করারও আছে, তো সেই কারণে মেয়েগুলোকে নিয়ে যাচ্ছে। আমারই যাওয়ার কথা ছিল, আমি আবার চিন্তা করলাম বাড়ির কাজকর্মগুলো রয়েছে, আমি স্কুলে গিয়ে বসে থাকলে মেয়েটার হয়ে যাবে শাস্তি। তার থেকে কালকেও রান্না বান্না করিনি, আজকে কিছু রান্না বান্নাও করতে হবে। তো মেয়েকে বললাম তুই নিয়ে যা। আর মেয়ের তো এখন স্কুল ছুটি, একেবারে হয়তো সেই জানুয়ারি মাস থেকেই আবার স্কুল আরম্ভ হবে।
এই দেখো গুলু জুতো পরতে পারছিল না, গুলু তো নিজে নিজেই সবটা রেডি হয়ে গেছিলো, আমি চুলটা বেঁধে দিলাম। আর এখানে জুতো পরতে পারছিল না, মেয়ে আবার জুতো পরিয়ে দিল। মেয়েকে আমি ওর ফোনটা দিলাম আর 100 টাকা দিলাম, বললাম যে যদি আসতে দেরি হয় তাহলে একটু চিড়ে ভাজার প্যাকেট ট্যাকেট কিনে খেয়ে নিস, কারণ একটা রুটিতে তো আর হয় না। তারপরে বললাম একটু জল কিনেও রাস্তা থেকে জল টাইম টাইম খেয়ে নিস। তো দেখো এদিকে সকালবেলায় রোদ্দুর টোদ্দুর সব কিছু দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে, ছাদে সব কিছু দেওয়া হয়ে গেছে। আর গুলু মনা যেই স্কুলে পড়ে গুলুও সেই স্কুলেই পড়ে প্রাইমারিতে। এই বছর গুলু নতুন হাই স্কুলে উঠবে, কারণ গুলু তো এখন ফোরে পড়তো, এবার ফাইভে উঠবে। আর আজকে হাই স্কুলেরই ভর্তির ডেট ছিল। তো দুজনে বেরিয়ে চলে গেল, এরপরে ওরা বেরিয়ে গেল, ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আমিও ছাতুটা খেয়ে নিয়েছিলাম, তারপরেই চলে এসেছিলাম বিছানাটা ঝাড়তে। কাজ করছি ঠিকই, বিশ্বাস করো শরীরে কোনো এনার্জি নেই। আর তোমাদের সঙ্গে এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি ঠিকই, সত্যি আমার কোনো এনার্জি নেই, মনে হচ্ছে চুপ করে শুয়েই থাকি, সেই এনার্জিটাই যেন কোথায় চলে গেছে। ওয়েদারটা হঠাৎ করে দেখো কেমন একটা হয়ে গেল না, গরমকালের মতো হাওয়া ছাড়ছে, সেরকম ঠান্ডা নেই, আবার রাত্রির রাত্রির করে ঠান্ডা পড়ছে, এই করে করে শরীর খারাপ হচ্ছে আর কিছুই না। তো যাই হোক দেখো শীতকালে এমনিই তো বেলা ছোট, কাজ বেশি, আর কাজকর্ম না করলেও শান্তি হয় না। বিছানার চাদরটা দেখলাম একটু চিপচিপে হয়েছে, মানে ওই যে মনের একটা বলে না ই থাকে, তো সেটাই দেখছি যে একটু চিপচিপে হয়েছে, কিন্তু তাও ইচ্ছে করছে না বিছানার চাদরটা চেঞ্জ করতে। ভাবলাম থাক আজকের দিনটা, কালকে চেঞ্জ করব, কালকে চেঞ্জ করব, আজকে আর করলাম না। এদিকে ঘরদুয়ার পরিষ্কার করে নিলাম, একেবারে সব ঝেড়ে পুছে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে ফ্রিজ থেকেও এখন একটু সবজিগুলো বার করে রাখছি, কারণ এই যা ঠান্ডা থাকে সবজি, এরপরে হাত দিয়ে কাটতে যেন হাত পুরো জমে যায়। মাছও বার করলাম, সেই যে বলেছিলাম না ঢেলা ভেসা মাছটা নিয়েছিলাম আগের দিনকে, কালকে তো আর রান্না করিনি, ওই মাছটাই বার করলাম, ওটাই রান্না করব। আর এখন কলে জল চলে এসছে, 11টা মতো বাজে, আমার ওদিকের কাজ শেষ, মাছ সবজি সব বার করে আসলাম। আর এই যে মেয়ে গুলু দুজনেই স্নান করে গেছিলো, ওদের জামা কাপড়গুলোই এখন কেচে দেবো। আর আলু ধুয়েছিলাম সকালবেলা, সেই আলুটাকেও ঘরে নিয়ে নিলাম। তো না আলুটা ধুয়েছিলাম সকালবেলা না, আলুটা দুদিন ধরে এখানে রয়েছে। সেই যে সবজি বাজারের সঙ্গে আলু নিয়েছিলাম, আলু ধুয়ে বাইরেই রেখে দিয়েছিলাম, কালকে আর তোলার কথা মনেও নেই, আর তুলতেও পারিনি। জামা কাপড়গুলো কেচে দিই কেন স্নানের পরে, তাহলে কি বলতো কালকে সকালবেলায় আর জমে থাকে না, চাপটা একটু কম হয়।
তো এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসবো ছাদে, নিচেও এখন ভালো রোদ পড়ছে। আর ওই দেখো ওই পাশের বাড়ির কাকিমা আমাকে ডাকছে, কারণ কাকিমা অনেক গাছের ডাল কেটেছে। আমাকে এখান থেকেই বলছিল যে তুমি নেবা নাকি, তো আমি কাকিমার সঙ্গে কথা বলছিলাম, রাখো একটু পরে এসে তোমার কাছ থেকে গাছের ডালগুলো নেব। আসলে কি বলতো, একবার যদি গল্প করতে দাঁড়িয়ে যাই না, তখন আর মনে হয় কাজগুলো হয় না। আর সত্যি কথা বলতে কাজের সময় আমার গল্প করতে ভালো লাগে না। ধরো আমি আর আমার যা যখন বাড়িতে থাকি, আমার যাও মানে বাইরের দিকের কাজ করে, আমিও কলপাড়ের কাজ করি, তখন ওই যে গল্প করতে দাঁড়ালে না, একটার পর একটা কথা বলতে থাকলে তখন মনে হয় আর কথা শেষ হয় না, কোথা থেকে যেন সব কথা চলে আসে, আর তখনই কাজের হয়ে যায় দেরি। ওই কারণে মানে ও ওর মতো সারাদিনে কাজ করে, আমিও আমার মতো কাজ করতে থাকি, আর আমাদের গল্পের টাইম হচ্ছে ঠিক খাওয়া দাওয়ার পর। আর সত্যি কথা বলতে আমাদের বেশিরভাগ গল্পটাই হয় গাছ নিয়ে, জানো তো। ও খুব গাছপালা পছন্দ করে, আমারও খুব গাছপালা ভালো লাগে, সেই গাছ নিয়েই আমাদের আলোচনা বেশি। আর যত রোদ উঠছে ভাবছি মনে হয় ঠান্ডা পড়বে। আসলে ঠান্ডা না পড়লে আমারই ভালো, কিন্তু ভাবি কি ঠান্ডা পড়বে। দেখেছো বিড়ালগুলো কেমন করছে। তো যাই হোক, রোদ্দুরটা তো খুব সুন্দর উঠেছে, আর ওয়েদারটা একদম গরমকালের মতো মনে হচ্ছে। এই যে সকালবেলা সব বালিশ টালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো সেগুলোই এখন উল্টো পাল্টে দেবো, দিয়ে এরপরে গিয়ে সবজি কাটতে বসবো, যেটা হচ্ছে সবথেকে আমার আলিস্যর কাজ। যখন আমার শাশুড়ি মা আমাদের ঘরে থাকতো না, তখন আমার শাশুড়ি মানে আমার সঙ্গে যখন খেত, আমাদের ঘরে যখন খেত, তো আমার শাশুড়ি মাই না সবজি টবজি কেটে দিত, জানো তো। আমার সবজি কাটতে খুব আলিস্য লাগে, আর সবজি আবার আলিস্য লাগে কাটতে, আবার কেউ সবজি কাটলে আবার পছন্দও হয় না। সেই কারণে আমার মনে হয় নিজের কাজ নিজে করতেই বেশি ভালো লাগে।
করতে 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 হলে দোকানে যেতে হলে না তখন আরও বেশি মাথা খারাপ হয়ে যায়। ডাল বসাতে যাব, দেখি মুগ ডাল শেষ হয়ে গেছে। সবই তো মোটামুটি দোকান শেষ হয়ে গেছে, আনতে হবে সবই। তো আবার দোকানে গেলাম, গিয়ে ডাল নিয়ে আসলাম, মুগ ডাল নিয়ে আসলাম 200 মতো, পুরোটাই করব। আমাদের ঘরে তো মুসুরির ডালটাই বেশি হয়, তবে আজকে মুগ ডাল করব। মুগ ডালটা একটু ধুয়ে সেদ্ধ বসাবো। আর এখানে এনেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা। আজকে সবজিওয়ালা দাদা যে কখন এসছে আর কখন গেছে টের পাইনি। টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু সর্ষে নিয়ে আসলাম, কারণ আজকে মাছটা করব সর্ষে দিয়ে। তো এখানে সমস্ত সবজি কেটে ধুয়ে সবে ডালটা বসাতে যাব, তো দেখি ডাল নেই। তো এখানে ভাত তো হয়ে গেছে, দেখো ভাত উপর করে দিয়েছি। আর মাছআলা কাকা এসছিলো, এখন তো ওই দাদার থেকে মাছ নিই না, দাদা অনেক দাম নেয় জানো তো। ওই কাকার থেকে মাছ নিয়েছিলাম, আর প্যাকেটটা খুললাম না, ঠিক আছে। এখানে চিংড়ি মাছ নিয়েছি, আজকে আর করবো না, এটা থাক, এটা কালকে দেখা যাবে চিংড়ি মাছ। তো এটা থাক, চিংড়ি মাছ আমার ভালো লাগে না জানো তো। চিংড়ি মাছ মানে আমার ভালোই লাগে না, কিন্তু মেয়ের জন্য আর গুলু আছে, ওদের দুজনের জন্য নিলাম চিংড়ি মাছ। তো এখানে এটা রেখে দেবো, কালকে করবো। আর ভাত তো হয়েই গেছে বললাম। সবজি কেটেছি, ওই যে কলপারে জামা কাপড় ধুতে ধুতে ওই পাশের বাড়ির কাকিমার সঙ্গে কথা বলছিলাম না, ওই কাকিমাদের গাছের পুঁই বিটুলি দিয়েছে, তো ওটাকেই কাটলাম। অল্প একটু কুমড়ো ছিল, বেগুন ছিল, সিম ছিল, আর একটুখানি অর্ধেক মতো আলু দিয়ে এটা করতে নিয়েছি। এটা একটু ভাজা করব। আর মুগ ডাল যেহেতু বললাম করবো, এই যে মুগ ডালের জন্য এখানে আজকে গাজর, বিনস, ফুলকপি আর কড়াইশুঁটি, ভেজ ডাল যেটা হয় সেটা করব। এটা এইবার শীতে এখনও আমাদের ঘরে হয়নি, এটা করব। আর এখানে অল্প করে আলু কেটে রেখেছি, বাঁধাকপি করবো, এই যে ধুয়ে রেখেছি বাঁধাকপি। আর এখানে তো কালকে মাছ টাছ কেটেই রেখেছিলাম, মাছটা করব সর্ষে বাটা দিয়ে। মাছটা এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। ঝটপট এবার রান্না বসাবো, বেজে গেছে প্রায় 12:30। তো এরপর রান্না বসাবো, শেষ করতে করতেই মোটামুটি 1:30 বেজে যাবে, এতগুলো রান্না করবো।
মাথাটা এত যন্ত্রণা করছে না, ভাল লাগছে না, চোখ মুখ যেন সব মানে বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে নাক তো নিঃশ্বাস নিতেই পারছি না আমি, এত কষ্ট হচ্ছে। আর চোখ মুখ দেখো আবার ছলছল করছে, জ্বর আসছে আবার। আজকে যদি ওষুধ খেয়ে রাতে আর জ্বর না কমে, কালকে সকালবেলা হসপিটালে যাব, কারণ আমার 3 দিন হয়ে গেল জ্বরটা হচ্ছে, জ্বরটা আসছে আর যাচ্ছে, ওষুধ খাচ্ছি কম থাকছে, আবার যেই কেসেই হচ্ছে। এখন আবার জ্বরটা আসছে বুঝতেই পারছি, কারণ আমার চোখ মুখ না জ্বালা করছে, আর চোখ মুখটা যেন কেমন করছে, মানে জ্বর আসার আগে যেমন হয়। এদিকে দরজাটা দিয়ে গেছিলাম, দরজাটা খুলবো। তো এখন ডালটা বসিয়ে এদিকে তরকারি রান্না করব, কারণ মেয়ে ওরা চলে আসলেই খিদে পেয়ে যাবে। মেয়ে তো একটা রুটি খেয়েছে, গুলু দুটো রুটি খেয়েছে, ওই কারণে রান্নাটা আগে করে নিই। ঘরদোর তো সমস্ত গোছানোই হয়ে গেছে, তারপরে ঝাড়া মোছাগুলো করব। আজকে স্নান করতে করতে আমার অনেক বেলা হয়ে যাবে, আর আজকে একটু গরম জল করেই স্নান করব। তোমরা বলেছো যে দিদি গরম জল করেই স্নান করবে, আসলে নিজের জন্য কি আমি কোনোদিনও গরম জলে করি না জানো তো। তবে আমার যা গা হাত পা ব্যথার রোগ না, আমাকে 12 মাসই গরম জলে চান করতে হবে, সেটাই বুঝি। কি হয়েছে জানো তো, কালকে যেহেতু ফ্রাইড রাইস আর মাংস রান্না করেছিলাম, আমার এখন এমন হয়েছে যেহেতু ভাতের পরিমাণ একদমই কম খাই, এই কটা তো ভাত নিই, ভাতের পরিমাণটা কম খাই, সবজি তরকারিটা বেশি খাই। আর কালকে তো শুধু ফ্রাইড রাইস আর মাংস হয়েছে, রাত্রিবেলা দুটো রুটি খেয়েছি, আর দুপুরবেলাও ঠিক করে খাওয়া হয়নি, পেটই ভরেনি। অন্যদিন কি হয় ভাত অল্প থাকে, আর আমি তো তরকারি একটু বেশি করে করি, মানে 3-4 রকম আমি তরকারি রান্না করি, যাতে একটু একটু করে তরকারি খেলেও মানে সবজিটা খেলে পেটটা ভরে যায়। তো কালকে তো আর কিছুই ছিল না, কালকে খাওয়া দাওয়ার পর থেকে সন্ধ্যাবেলার থেকে কী খিদে পেয়েছে, তারপর তাড়াতাড়ি রুটি খেয়ে নিয়েছিলাম, দুটো রুটি খাই রাত্রিবেলায়, রুটিটা খেয়ে নিয়েছিলাম। তারপরে তো খিদে কাকে বলে, সারা রাত ঠিক করে ঘুমই হয়নি খিদের জন্য। সেই কারণে আমি এখন তরকারি প্রত্যেক দিনই বেশি করি, যেদিন আমার তরকারি না হয় না সেদিন আমার মাথা খারাপ হয়ে যায়। আজকেও এত কিছু রান্না করতে নিয়েছি, দুপুরবেলাও হয়ে যাবে।
রাত্রিবেলা আবার রুটি দিয়ে হয়ে যাবে। আর মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। একবার ভেবেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করি, তারপর ভাবলাম না মেয়েও খাবে না গুলুও খাবে না, কারণ ওরা খায় এই মাছটা, খুব স্বাদ লাগে মাছটা জানো তো। আগের দিনও একদিন নিয়েছিলাম, ওই দিন তো ভিডিও করিনি তাই তোমাদের দেখাইনি। সেদিনও খুব ভালো ছিল মাছটা, আমি সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম, দুজনেই হেব্বি ভালো খেয়েছে। সেই কারণে আজকে বলেছে মা সর্ষে বাটা দিয়েই রান্না করবা, তো সেটাই করবো। চলো আর বক বক না করে এবার আমি রান্না বসাই, পরে কথা বলছি।
তোমাদের সঙ্গে কথা বলেই আগে একটু ফোনে গল্প চালিয়ে নিলাম, ভূতের গল্প। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তুমি কি ভূতের গল্প শোনো? এক তো প্রেত কথা শুনি, আর এক হচ্ছে নানা রকম আমার স্ক্রিনে মানে টিভির স্ক্রিনে স্ক্রল করতে করতে যেটা আসে আমার ভালো লাগে সেটাই আমি শুনতে থাকি গল্প। তো যাই হোক গল্প চালিয়ে নিয়েছি। আর দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দোনোমোনো করছিলাম যে কি করব। ভাবলাম না ঝটপট তো রান্নাটা করতে হবে 1 ঘন্টার মধ্যে, এমনিই দেরি হয়েছে, এখন যদি একটা কড়াইতে আস্তে আস্তে করে রান্না করি আরও দেরি হয়ে যাবে। ওদিকে ইন্ডাকশান ওভেনে বসিয়েছি ডাল, আর দুদিকের কড়াইতে বসাচ্ছি দুটো তরকারি। তো ওখানে পাঁচফোড়ন সম্বারে দিয়েছি, আর একটা গোটা শুকনো লঙ্কা সম্বারে দিয়ে বসিয়ে দিলাম পুঁই বিটুলিটা। আর এদিকে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে বসিয়ে দিয়েছি বাঁধাকপি। দুদিকে দুটো হয়ে গেল। আর পুঁই বিটুলিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ওই কড়াইটাই নামিয়ে ধুয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন একটুখানি দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, অল্প করে, বেশি সর্ষে দিইনি। আর দেবো এখন একটুখানি হলুদ, কালো জিরে একটু দিতাম, দেখলাম কালো জিরেটা শেষ হয়ে গেছে। আর দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন তো আমাদের ঘরে এমনি লঙ্কার গুঁড়ো আনাই হয় না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিলাম। ব্যাস, এরপরে সর্ষেটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে দেব অল্প করে জল। এই মাছটাতে কিন্তু বেশি একটা জল লাগে না, খুব অল্প জলই লাগে, কারণ মাছটা খুব নরম হয় ইলিশ মাছের মতো। আর গুলু মনা দুজনেই ওরা কেউ এটা জানে না ফ্যাসা মাছ, জানো তো, ওরা জানে এটা হচ্ছে খয়রা ইলিশ, মানে হচ্ছে ইলিশের ছোটোটা, সেই কারণেই ওরা দুজন খেয়ে নেয়। তো যাই হোক দেখো মাছগুলো খুব একটা বড় ছিল না, আজকে দু পিস দু পিস করে হয়েছিল মাথা আর লেজা দিয়ে। তো এরপরে মাছগুলোকে সব দিয়ে দিলাম। তবে মাছগুলো একটুখানি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখলে কি হয়, মাছের মধ্যে নুনটা ঢুকে যায়। তো অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম। তো এরপরে দেখো অল্প করে জল দিলাম। এবারে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, তো একটু সেন্টটা ভালো হয় চেরা কাঁচা লঙ্কা দিলে। আর ঝালটাও যেহেতু এখন আমরা খুব মানে কাঁচা লঙ্কার ঝালটাই খাই, সেই কারণে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। ঝাল না হলে তোমাদের দাদাভাইকে তরকারিতে এমনি গোটা গোটা দিয়ে দিই। এই যে অল্প করে তেল দিলাম, যদিও বা এই মাছটা এইটুকুনি তেলে হয় না, তবু আমি বেশি তেল আর দিইনি, অল্প করেই ওই বড় চামচের 1.5 চামচ মতো তেল দিয়েছি।
এখন অল্প তেলে রান্না করতে করতে না একটা মাপ হয়ে গেছে জানো তো, এখন আর প্রথম দিনের মতো ওই চামচ মেপে মেপে করতে হয় না, এখন মানে আইডিয়া হয়ে গেছে। তো এখানে দেখো বাঁধাকপিটা এত অল্প আজকে তেল হয়েছে, কড়াইয়ের মধ্যে পুরো ধরে গেছে বাঁধাকপিটা। তারপরে লাস্টে নামিয়ে দিয়েছি, দেখলাম না আর শুকনো শুকনো ভাজা ভাজা করা যাচ্ছে না। বাঁধাকপিটা শীতকালের বাঁধাকপি কিন্তু কাঁচা লঙ্কা ফেলে এইভাবেই বেশি ভালো লাগে। আর রুটি দিয়ে তো আমার মেয়ে খুব ভালো খায় বাঁধাকপি। যাই হোক, দুটো রান্না কেন তিনটে রান্নাই ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডালও সেদ্ধ, ইন্ডাকশান ওভেনটা কমিয়ে নিয়েছিলাম, তো এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো সব কিছু ভেজে নিয়েছি, গোটা জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে তারপরে দিলাম একটুখানি আদা বাটা, মানে আদাটা একটু ঘষে নিয়ে দিয়েছিলাম সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে। ব্যাস এরপরে পরিমাণ মতো একটু জল দিলাম, দিয়ে এবার ডালটা ফুটে গেছে। এবার দেবো একটুখানি নুন আর অল্প একটুখানি দেবো চিনি, কারণ এই সব ডালে একটু মিষ্টি না দিলে কিন্তু খুব একটা স্বাদ হয় না, তাই অল্প করে চিনি দিলাম। ব্যাস আমার রান্নাবান্না কমপ্লিট এদিকে। আর এই করতে করতেই তারপরে চলে গেছিলো কারেন্ট, অনেকক্ষণ পরে মানে রান্না করার কিছুক্ষণ পরেই চলে গেছিলো কারেন্ট জানো তো। এখানে দেখো ডালটা নামিয়ে নিয়েছি, এখানে দিলাম একটুখানি ধনে পাতা, কারণ শীতকালে এই সমস্ত ডাল করলে একটু ধনে পাতা না দিলে না ভালো লাগে না। একা একা বাড়িতে থেকে কাজ করার যে কী শান্তি এটা তোমাদের বোঝাতে পারবো না। আমার খুব ভালো লাগে জানো তো। মেয়ে যখন স্কুলে চলে যায়, তোমাদের দাদাভাই যখন কাজে চলে যায়, আমি একা একা থাকি, আমি আমার মতো একটু গল্প কিংবা কোনো সময় একটু গান চালিয়ে নিয়ে কাজ করি, আমার তাতে কাজের খুব এনার্জি আসে। তবে এই যে শরীরটা খারাপ বলে এত বেলা হয়ে যাচ্ছে কাজ করতে, মানে এক এনার্জিতে তো একদমে কাজগুলো করতেই পারছি না। একটু কাজ করছি, একটু বসে থাকছি, আবার দেখছি গা হাত পাটা কাঁপছে, আবার একটু বসে পড়ছি, কারণ নুন চিনির জলও তো খেতে পাচ্ছি না, কারণ ওর মধ্যে তো চিনি দেওয়া, আর চিনি যেহেতু এখন একদম খাই না, খেতে পাচ্ছি না, শরীরটাও খারাপ লাগছে, তাই একটু করে বসে যাচ্ছি। তো দেখো ওই দেখো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু গল্প চলছে আমার, আর এদিকে আমার ঘর দুয়ারও ঝেড়ে নিয়েছি। ব্যাস এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে ঘর দুয়ার মুছে নিয়েছিলাম, কারণ চলে গেছিলো কারেন্ট। বললাম না কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, আর আমি বসিনি, যেহেতু বেলা হয়ে গেছিলো, ভাবলাম আর বসবো না, আমি আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। তো এখানে স্নান করে দেখো চলে এসেছি, ছাদের ওপর থেকে বিছানা কাঁথা সব নামিয়ে নিয়ে এসেছি, জামা কাপড় সব শুকিয়ে গেছে সেগুলো নামিয়ে নিয়ে এসেছি। আর এরপরে একটু হাতে গায়ে ক্রিম মাখতে নিয়েছি। পুজোও করা হয়ে গেছে, বাজে এখন 2:45। বললাম না একটু বেলা হয়ে যাবে, 2:45 বাজে। আজকে একটু গরম জল করেই স্নান করেছিলাম, স্নান করে এসেছি। তারপরে
পুজো টুজো দিলাম। তো এখানে দেখো এখন জানলা টানলাগুলো বন্ধ করে দেবো, কারণ যেহেতু কারেন্ট নেই, এমনি অন্ধকার ঘর, আর তারপরে মেঘলা মেঘলা করে গেছে ওয়েদারটা। তো সেই কারণে ভাবলাম জানলা দরজা দিয়ে দিই, কারণ এরপরে তো সব মশার উৎপাত আরম্ভ হবে। আর এখানে দেখো আমি সব বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, বাসনগুলো আর গামলায় উপুড় করা হয়নি, এগুলোকে এখন উপুড় করে দেবো। তারপরে মেয়ে ওরা এসেছিলো সেই 4:30-এর সময়, তখন ভাত খেয়েছিলাম, আর তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি, এই অবধি রেখে দিয়েছি। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে।